পাতা নড়ে না। তাই সেখানে দাঁড়িয়ে আমরা তো কেউ জোর করতে পারি না। আমরা সেই বিশ্বাসে কিন্তু ভারতীয় মানুষরা শান্তির জন্যে, সম্প্রীতির জন্য, ভালোবাসার জন্য, ভারত হল তীর্থভূমি। সেই ভারতবর্ষে দাঁড়িয়ে যদি কেউ বলেন যে এখানে কারা থাকবেন, কে থাকবেন, কি খাবেন, এটা যদি কোনো দল ঠিক করে দেন, তো সেই দলের যিনি প্রার্থী হয়েছেন সেটা তো তাদের মানুষ বিচার করবেন, তাদের ধারা হয়তো তাই। তবে আমি ওই ধারাকে বিশ্বাস করি না, ওই বিশ্বাস আমি বিশ্বাস করি।
দাদা, জয়লাভের পর বসিরহাটের জন্য কোন কাজটা সর্বপ্রথম দিয়ে শুরু করবেন?
দেখুন, বসিরহাট একটা কথা মাথায় রাখতে হবে, এই বসিরহাটের মাটিতে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে এই তিয়াত্তর বছরে অনেক এমপি নির্বাচিত হয়েছে। সর্বপ্রথম নির্বাচিত হয়েছিলেন ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে সেই, এবং তিনি আমাদের বসিরহাটের এমপি ছিলেন ডক্টর হুমায়ুন কবির সাহেব। তিনি ভারতবর্ষ মৌলানা আজাদ, আবুল কালাম আজাদ যখন শিক্ষামন্ত্রী, তখন তিনি এডুকেশন সেক্রেটারি ছিলেন, শিক্ষা সচিব। মৌলানা আবুল কালাম আজাদের মৃত্যুর পরে যখন মানে শূন্যস্থান মানে পূরণ করতে হবে, তখন পণ্ডিত জওহরলাল নেহরু আমাদের সাংসদ, আমাদের জাতীয় কংগ্রেসের যে নির্বাচিত সাংসদ ডক্টর হুমায়ুন কবিরকে ভারতবর্ষের শিক্ষামন্ত্রী করেছিলেন এই বসিরহাটের সাংসদ। সেকেন্ড হচ্ছে এ কে এম ইসাহাক সাহেব, তিনি বসিরহাটে কংগ্রেসের সাংসদ হয়েছিলেন, তিনি ভারতবর্ষের স্বাস্থ্যের প্রতিমন্ত্রী হয়েছিলেন। এটা কিন্তু একটা ইতিহাস, আমাদের হয়তো আজকের জেনারেশন অনেকে জানে না। বসিরহাটের দুজন এমপি কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছেন, দুজনেই কিন্তু ভারতবর্ষের মন্ত্রী হয়েছেন। তারপর তো আজকে সাতাত্তর সালের পরে আজ প্রায় বিয়াল্লিশ বছর কংগ্রেস এখান থেকে জিততে পারে। এই বসিরহাটের মানুষ তারা যদি মনে করেন, তাদের সম্পূর্ণ তাদের ইচ্ছা, সেই আল্লাহ ঈশ্বর যাই বলুন, যদি শান্তির জন্য, উন্নয়নের জন্য, বসিরহাটের মানুষের অধিকার মানে ছিনিয়ে আনার জন্য লড়াই করে পার্লামেন্টে, বসিরহাটের উন্নয়ন, বসিরহাটের সম্প্রীতি, বসিরহাটের বেকার যুবক যুবতীদের চাকরি সংস্থানের ব্যবস্থা, কৃষক কৃষি এলাকা কৃষকদের উন্নত মানের কৃষি ব্যবস্থা, তাদের ফসল হওয়ার পর সেই ফল ফসল রাখার জন্য ব্যবস্থা সরকারিভাবে, এবং অত্যন্ত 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 সবচেয়ে কষ্টের ব্যাপার যে আমাদের ঘরে, গরিবের ঘরে, এই খেটে খাওয়া মধ্যবিত্তদের ঘরে অনেক ভালো ভালো ছেলেপুলে লেখাপড়া ভীষণ ভালো হচ্ছে, কিন্তু তারা অর্থের অভাবে খুব নামি দামি স্কুলে গেলে মাসে একটা বিরাট খরচ হয়, সেই খরচ দেওয়ার ক্ষমতা নেই। আমি চাইবো যে অন্তত বসিরহাটের মাটিতে কেন্দ্রীয় সরকারের এবং বা রাজ্য সরকারের দ্বারা সেই স্কুল গরিবদের জন্য হোক, যেখানে অর্থ না দিয়েও প্রতিভাবান ছেলে মেয়েরা তারা এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, এটা বড় লড়াই থাকবে। সার্বিক একটা উন্নয়ন, এবং আমি এইটুকু যেটা এর আগেও বলেছি যে আমার হয়তো খুব যারা যারা এসছেন তারা অনেক নামি নামি প্রার্থী, আমি তাদের সঙ্গে আমার যোগ্যতা, আমি অত নামি মানুষ না, আমি তো গ্রামের মানুষ, তবে আমার একটা যোগ্যতা আছে, সেটা হলো বিশ্বাসযোগ্যতা। আমার পিতা গফফর সাহেব বাহাত্তর থেকে সাতাত্তর সাল এমএলএ ছিলেন, এ রাজ্যে মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। প্রায় দশ হাজারেরও বেশি পরিবারকে চাকরি দিয়েছিলেন, রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা করে দিয়েছিলেন। আমারও দৃঢ় বিশ্বাস যে বসিরহাটের মানুষ আমাকে দলের প্রার্থী হিসেবে দেখবেন না, তারা আমার পিতা গফফর সাহেবকে খুব ভালোবাসেন, আমার থেকে এক চুল কম ভালোবাসেন না। আমার দৃঢ় বিশ্বাস তারা এবার সিদ্ধান্ত নেবেন, তারা গফফর সাহেবের পরিবারকে নিজের পরিবার ভাবেন, সেটা জাতি ধর্ম দলমত নির্বিশেষে। তারা বসিরহাটের জন্য এবার বসিরহাটে বসিরহাটের ভূমিপুত্রকে তারা পার্লামেন্টে পাঠাবেন, এই বিশ্বাস আমার ভীষণভাবে আছে এবং আমি তাদের প্রতি শ্রদ্ধাশীল, আস্থাশীল। আমি নিশ্চিতভাবে বসিরহাটের মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে বসিরহাটের উন্নয়ন, বসিরহাটের শান্তি, বসিরহাটের সম্প্রীতি এবং এক রাশ আশা নিয়ে লক্ষ লক্ষ মানুষ তাদের যে মনের চাহিদা, সেই চাহিদা পূরণের লড়াইয়ে আমি নিশ্চিত নেতৃত্ব দেব। লড়াই করে আমার যতটা ক্ষমতা আমি ছিনিয়ে এনে তাদের কাছে পৌঁছে দেব। বসিরহাটের মানুষ আমার কাছে, আমাদের জীবনে গফফর সাহেব গফফর সাহেব হওয়ার পেছনে আজকে আমি দিলু, আজকে আমি এমএলএ, আমাদের এই নাম যশ প্রতিপত্তি ক্ষমতা সবটাই কিন্তু এই বসিরহাটের মানুষের, বাদুড়িয়ার মানুষের, বসিরহাটের মানুষের, জেলার মানুষের দোয়া আসে। আমরা ভীষণ আশা রাখি এবং সর্বোপরি সেই সৃষ্টিকর্তা আল্লাহর প্রতিও আমার পূর্ণ আস্থা। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে কেল্লা হিসেবে এই বসিরহাটে কাজ করার সুযোগ দেন, আমি নিশ্চিতভাবে আল্লাহ রসুলের পথে থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষের সঙ্গে নিয়ে, বিশেষ করে গরিব অসহায় মানুষকে তাদের প্রাপ্য অধিকার পাইয়ে দেওয়া, সমস্ত দিক দিয়ে আমি চেষ্টা করব।
দেবো হেসে খেলে দিলু আমাদের ঘরের ছেলে। বসিরহাট লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস প্রার্থী কাজী আব্দুর রহিমকে বিপুল ভোটে জয় করুন। দিলু আমাদের ঘরের ছেলে।